গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো? আশা করি ভালো আছো। তো আজকে শরীরটা বেশি ভালো না, তাই ফেস দেখাচ্ছি না। তো আজকে রান্না বান্না নিয়ে চলে এলাম। আজকে কি হবে মেনু সেটাই দেখাচ্ছি। এটা হচ্ছে লাল শাক, এটা ভাজবো। আর এটা লাউ কাটা আছে, এদিকে রসুন লঙ্কা চিরা, এদিকে চিংড়ি মাছ। তো এইটুকুনি রেসিপি আজকে হবে, পারছি না আজকে। তা তোমরা দেখতে থাকো রেসিপিগুলো আমি কিভাবে করি, আর সাথে থাকো। এদিকে আমি কড়াইয়ে তেল দিয়েছি। এটা সকালের টিফিন হয়েছিল, আলু চাকচাক করে ভাজা হয়েছিল ওই তেলটা। তো আমি গ্যাসটা জ্বালিয়ে দিই। এই তেলের মধ্যেই আমি সবজিটা চড়িয়ে দেব। তোমরা দেখতে থাকো, সাথে থাকো। তো বন্ধুরা, তেলটা গরম হয়ে গেছে, দিয়ে দেবো একটা শুকনো লঙ্কা, একটা তেজপাতা, আর দিয়ে দেব সামান্য জিরে, আর দিয়ে দেব সামান্য রাঁধুনি। ফোড়নটা বেশ ভাজা হয়ে গেছে, এবার দিয়ে দেব চিংড়ি মাছটা। তেলটা একটু কালো কালো লাগছে, কারণ আলু ভাজা হয়েছিল, তার জন্য দিয়ে দেব একটু লবণ আর দিয়ে দেব একটু হলুদ। এটা ভাজা ভাজা একটু হয়ে গেলে আমি দিয়ে দেব লাউটা। তো দেখো বন্ধুরা, মাছটা আমি ভালো করে ভেজে তারপরে আমি লাউটা দিয়েছি। লাউটা লবণ হলুদ পরিমাণ মতন দিয়ে দিয়েছি, কটা চেরা কাঁচা লঙ্কা দিয়ে দেব। এবার এটাকে আমি কিছুক্ষণের জন্য ঢাকা দিয়ে আমি রান্না করব। এদিকে ভাতও চড়িয়ে দেওয়া হয়েছে। তো বন্ধুরা দেখো, বেশ কিছুক্ষণ ঢেকে আমি রান্না করেছি। তো গাঢ় গাঢ় হয়ে গেছে, লাউগুলো গলেও গেছে। তো শেষ পর্যায়ে আমি সামান্য একটু চিনি দেবো, একদমই সামান্য মোটা দানার চিনি সামান্য দিলাম। এবার আরেকটু মানে একটু ভিজা ভিজা রাখবো, মানে গামাখা রাখবো, একদম শুকিয়ে ফেলবো না, কারণ আমরা একটাই সবজি করছি আর শাক ভাজবো, ওই জন্য একদম শুকিয়ে ফেলবো না। তো আমি নামাবো, নামিয়ে দেখাচ্ছি। অবশ্যই কমেন্ট করে জানিও লাউ চিংড়িটা কেমন হয়েছে।
তো বন্ধুরা, এদিকে আমি তেল বসিয়ে দিয়েছি, লাউ চিংড়ি তো হয়ে গেছে। আর আমি এখন এই শাকটা করব, লাল শাকটা। তেল গরম হয়নি এখনও, তেলটা গরম হতে থাকুক। তেলটা গরম হয়ে গেছে, এবার দিয়ে দেব রসুন আর কাঁচা লঙ্কা। এটা ভাজা ভাজা হয়ে গেলে তারপরে দিয়ে দেবো শাকটা। তো বন্ধুরা, রান্না বান্না আমার শেষ। এখানে লাল শাক ভাজি দেখো, রসুন দিয়ে করেছি এটা, আর এদিকে লাউ চিংড়ি। তো অবশ্যই জানিও কেমন হয়েছে। এদিকে ভাতও হয়ে গেছে। তো আজকের মেনু আমাদের ব্যাস এইটুকুনো। শরীর ভালো না, তার মধ্যে দিয়ে আমি এই লাউ চিংড়ি করেছি আর লাল শাক ভাজি করেছি, আর কিছু হবে না, ব্যাস এইটুকুনুই। তা তোমরা অবশ্যই জানিও আমার ভিডিওটা কেমন লাগলো। সাথে থেকো, পাশে থেকো। Bye, tata.